জাহান্নামে যারা যাবে, মিন ওয়ারাই মিম্মাইন সদীদ, 13 নম্বর পারার 16 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ পাক বলে দিয়েছেন, জাহান্নামে যারা যাবে জাহান্নামীদের খাবার হবে সদীদ, অর্থাৎ পুঁজ আর রক্ত মিশ্রিত খাবার তাদের খেতে দেওয়া হবে। বাপেরা, জাহান্নাম আর কি খাবার শুনে নিন, পুঁজ রক্ত। এই আয়াত যখন নাজিল হয়েছিল, আল্লাহর নবী যখন এই আয়াত যখন নাজিল হলো, আল্লাহর নবী বললেন জাহান্নামীদের খোরাক হলো পানি জাতীয় কি পুঁজ আর রক্ত মিশ্রিত খাবার তাদের খেতে দেওয়া হবে। তখন সাহাবীরা ঝরঝর করে কাঁদছেন। একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের গায়ে তো ফোঁড়া হয়, ফোঁড়া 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 বুঝেন তো? আমাদের গায়ে তো ফোঁড়া হয়, পুঁজ ও রক্ত বেরোয়, ওই পুঁজ রক্ত কি খেতে দেবে? আল্লাহ এই আয়াতের তাফসিরে ব্যাখ্যায় হাদিসে রাসূলুল্লাহ বলেছেন, ও আমার সাহাবীরা শোনো, জাহান্নামীদের যে পুঁজ রক্ত খেতে দেওয়া হবে, ওই পুঁজ রক্ত যদি এক বালতি পৃথিবীতে ঢেলে দেওয়া হতো, সারা পৃথিবী দুর্গন্ধময় হয়ে যেত। এত দুর্গন্ধ হয়েছে বাপ। এবার আসছি, আল্লাহ পাক বললেন শুধু সত্য কথা বললে হবে না, তুমি একা সত্য কথা বলবে না, সব চলবে না, সত্যবাদীদের সঙ্গে চলাফেরা করতে হবে। তার দলিল কি? কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। 11 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইন, সূরার নাম সূরা তাওবার মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, হে ইমানদার বান্দাগণ, তোরা আল্লাহকে ভয় কর, আল্লাহকে ভয় কর, আল্লাহকে ভয় কর। ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে চল। আর আমরা কি করি? মিথ্যাবাদী চিটিংবাজ তার তেল মারতেছে, আর সত্যবাদী গরিব তাকে অবহেলা করছে। সত্যবাদী গরিব তাকে অবহেলা করছো তুমি, আর মিথ্যাবাদী চিটিংবাজ কোটিপতি তারে তুমি তেল মারছো। বাড়ি থেকে ভাববে মিথ্যা কথা বলে লজ্জা করে না। চলো এগিয়ে যাচ্ছি। কি অসুবিধা হচ্ছে? হ্যাঁ, অসুবিধা হচ্ছে না? হ্যাঁ, আর একটু হবে না? বন্ধ করে দেবো বাবা, আর একটু হবে, হবে। হ্যাঁ, আমার কথা বুঝতে পারছেন বাপেরা? ঠিক আছে, ভালো করে বুঝতে না পারলে আমারে বলবেন, কোনো ব্যাপার না, খোলা মনে আওয়াজ, বুঝতে না পারলে বলবেন। চলো তাহলে এক নাম্বার বন্ধুত্ব করতে হবে কাদের সঙ্গে?
নবীদের সঙ্গে। 2 নাম্বার হলো কাদের সঙ্গে? সিদ্দিকিন, সত্যবাদীদের সঙ্গে বন্ধুত্ব করতে হবে। 3 নাম্বার আল্লাহর কোরআন বলছে ওয়াসুহাদা, শহীদানদের সঙ্গে বন্ধুত্ব করতে হবে। শহীদানরা যে পথ অবলম্বন করেছে তুমিও সেই পথটা অবলম্বন করিও। শহীদান কারা? এই আয়াতের তাফসীর আছে, এই সূরার মধ্যে আছে, একটু পরেই আসছে। যারা আল্লাহর রাস্তায় নিজের জান আর মাল দিয়েছেন তারাই হলো শহীদই। আর তারা যারা আল্লাহর রাস্তায় জান আর মাল দুটো দিবে, জান দেবে মাল দেবে, দুটো দেবে যারা, তারা হলো শহীদ। আর তাদের সম্পর্কে আল্লাহ কোরআনে কি বলেছেন শুনুন, লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। 2 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার একেবারে 13 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। কোরআন বলছে যারা আল্লাহর রাস্তায় নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত, তোমরা তা অনুভব করতে পারো না। তারা কি খায়? তারা কি খায়? কোরআন বলছে লা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। 4 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা 10 নম্বর লাইন, সূরার নাম সূরা আল ইমরান। কোরআন বলছে যারা আল্লাহর রাস্তায় নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে তাদেরকে তোমরা মৃত বলে ধারণাও করো না, বরং তারা জীবিত, আল্লাহর তরফ থেকে খাবার প্রাপ্ত হয়। জোরে বলুন। এই জন্য কয়েক কটা দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। সব দেহ মাটি খায় না, টাটকা থাকে। শুনে নিন, মানুষকে যখন মাটি দিয়ে চলে আসেন, আপনাদের গ্রামের কথা বলছি বাবা, মানুষকে মাটি দিয়ে চলে আসার পর 20 দিন পরে কবরটা খুলে দেখেছেন? আবার বলেন না, দেখেছেন কি? একবার দেখবেন, কবরটা খুলে দেখবেন কেমন আছে। শুনে নিন, মানুষকে মাটি দিয়ে আসার পর ঠিক 8 থেকে 10 দিন পর মাথার চুল, গায়ের লোমগুলো, নখগুলো খসে খসে পড়ে যায়। 12 থেকে 14 দিন পরে মাথার ব্রেন পচে গিয়ে নাক দিয়ে, কান দিয়ে, গাল দিয়ে গড়োতে থাকে। 18 থেকে 20 দিন পর পেটটা ফেটে যায়। 2 মাস পর মাংস চামড়া পোকায় খেয়ে নেয়, ফ্রেমটা পড়ে থাকে। 6 মাস পর ওটাও চলে যায়। কেন্দুয়ার সুন্দরী নারী, কোথায় গেল তোমার দেহ?
এ সুন্দর যুবক, কোথায় গেল তোমার দেহ? এমন দেহ পৃথিবীতে করে যাও, মরে যাবার 20 বছর পরেও টাটকা পাওয়া যাবে। ওই দেহটার দাম আছে। কয়েক কটা দেহ মাটি খেতে পারে না, টাটকা আছে, থাকে। এক নাম্বার হলো নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। জোরে বলা গেল না? দুই নাম্বার হলো শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। তিন নাম্বার খুব ইম্পর্টেন্ট, মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ, মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, আমার মা বোনেদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, যদি তোমার দুটো বাচ্চা হয়, একটা বাচ্চাকে কোরআনে হাফেজ করিও। যদি একটা বাচ্চা হয়, ওই বাচ্চাটাকে কোরআনে হাফেজ করানোর পরে অন্য কিছু করাইও। হাফেজ মাওলানা পড়ি তারপরে জেনারেল পড়াবেন। আমরাও তো পড়েছি, হিফজ করেছি, খারিজি পড়াশোনা করেছি, আবার জেনারেল ডিগ্রিও করেছি, আল্লাহ করিয়েছে। এদিক ওদিক দুই দিকের ডিগ্রি আল্লাহ করিয়েছে। কে বলেছে হয় না? তুমি চেষ্টা করুনি, হয়নি। কেন হবে না? ওর যদি হয় তোমার হবে না কেন? তুমি চেষ্টা করো, মানজাদ্দা পাওয়া জাদা, যে চেষ্টা করে সে পায়। তুমি তো চেষ্টা করোনি। যে চাই চিনি তাকে যোগাই চিন্তামণি, ঠিক না বে ঠিক? তুমি চিনি চাইবে না, চিন্তামণি আসবে কি করে? তুমি চিনি চাও, ঠিক চিন্তামণি এসে যাবে। যে চাই চিনি তাকে যোগাই চিন্তামণি। কথাটা মাথায় রাখবেন। এজন্য মা বোনেদের বলে যাচ্ছি, মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না। হাফেজের গুরুত্ব কি জানেন? কল্পনা করতে পারবেন না আপনারা। চলুন, চার নাম্বার হলো হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না। জোরে বলুন। হাক্কান ছ্যাঁচড়া মার্কা আলেম নয়, হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। পাঁচ নাম্বার হলো মুয়াজ্জিনের দেহ মাটি খেতে পারে না। 12 বছর যদি কেউ নিঃস্বার্থভাবে আজান দেয়, ওই দেহ মাটিতে টাটকা থাকে। জোরে বলুন। এই মুয়াজ্জিন শব্দটা যখন এলো, প্রাসঙ্গিক কিছু কথা আসবে, বলবো? এই বলবো, শুনে নিন। যাকে তাকে মসজিদ কমিটি করবেন না, যাকে তাকে মসজিদ কমিটি করবেন না, গোনা হবে বলে দিচ্ছি। এই কোরআনে আছে, মসজিদ কমিটি হতে গেলে 5টা গুণ লাগবে। কটা গুণ? 5টা গুণ। যাকে তাকে মসজিদ কমিটি করবেন না, আজকের বলে যাচ্ছি।
কোরআনে আছে, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। 10 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইন, সূরার নাম সূরা তাওবার 18 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, মসজিদ কমিটি কে হবে? যার মধ্যে 5টা গুণ থাকবে তারাই আমার ঘরের দায়িত্ব নেবে। 1 নাম্বার হলো লোকটা 100% ইমানদার হতে হবে। 2 নাম্বার লোকটা 100% কিয়ামতকে বিশ্বাস করতে হবে। 3 নাম্বার লোকটাকে 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। এই অনেক মসজিদ কমিটি আছে নামাজ পড়ে না, ঠিক না বেটি? 4 নাম্বার হলো ওয়াতা যাকাত, যাকাত আদায় করতে হবে। ও বাবা, মসজিদের ক্যাশিয়ার হিসেব চাইলে খালি পালাচ্ছে, খালি পালাচ্ছে, তার মানে মাল ঘাপলা। রাগ করো না বাবা। 5 নাম্বার হলো মসজিদ কমিটি ওই লোকটা হবে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে সে ভয় করবে না। এই 5টা গুণ যার মধ্যে থাকবে ওই ব্যক্তিকে মসজিদ কমিটিতে রাখবে, আল্লাহর রহমত নাজিল হবে। এসব তো দেখো না, এসব দেখেন তো মসজিদের রহমত হবে কি করে? এবার আসছি, মসজিদে যে নামাজ পড়ায় ওকে কি বলে? জোরে বলুন। এই ইমাম সাহেব বলেন, তাই তো? মসজিদে নামাজ সহি করতে গেলে, মসজিদে নামাজ সহি করতে গেলে ইমামের মাইনে বেশি দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে। এ মুসলমানের বাচ্চা 1 কোটি টাকা খরচা করে মসজিদ তৈরি করে, আর ইমামের মাইনে দেওয়ার বেলা 3000 টাকা। ঠিক না বেটি? একটা ছোট্ট উদাহরণ দেন তো দেখি। স্বামী স্ত্রী কজন? স্বামী স্ত্রী কজন হলো? দুজন। ছেলে মেয়ে কজন? চারজন। পিতামাতা। ছজনের সংসার খেতে বর্তমান যুগে, বর্তমান সময়ে যা বাজার দ্রব্যের দাম, মূল্যের যা দাম, জিনিসপত্রের যা দাম, ছজনের সংসার চলতে গেলে আপনাদের বাড়িতে এক মাসে একজনের কত টাকা লাগতে পারে একটা সংসারে? বলুন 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 না রে ভাই। আচ্ছা, আমি 5000 টাকা বাদ দিচ্ছি, কমসে কম 10,000 টাকা। হ্যাঁ, তাই টান টান। এই মুসলমানের বাচ্চা, তোমার সংসার যদি 10,000 টাকায় না চলে, ইমাম সাহেবের সংসার 5000 টাকা চলে কি করে? লজ্জা করে না? লজ্জা করে না?
যদি বলে এই কথা কেন বলছেন হুজুর, এই ফতোয়া, ফতোয়া তোর বইয়ের আঁচলের তলায় মারবি বে, ফতোয়া তোর বইয়ের আঁচলের তলায় মারবি, প্র্যাকটিক্যাল কর, করে তারপর ফতোয়া মার, কলম চলবে না। 19 বছর ইমামতি করেছি আমি, 19 বছর ইমামতি করেছি আমি। জায়গাটার নাম শুনলে শুনে লাভ নেই আর, না গ্রামটার নাম বলবো না, হুগলি জেলা, হুগলি জেলা, থানার নাম বলছি জাঙ্গিপাড়া। গ্রামটার নাম শুনলে তারা অনেক সময় বলে যে কষ্ট আমি করেছি, 19 বছর ইমামতি করেছি, 400 টাকা মাইনে, 400 টাকা মাইনে, 19 বছর ইমামতি করেছি আমি। সেই গ্রামের লোকের পয়সা ছিল না, কোটি কোটি টাকার মালিক ছিল তারা, আজও রয়েছে। তারা ইউটিউবের মাধ্যমে শুনছে, শুনছে তারা। বাস্তবটাই বললাম আজ আপনাদের। 400 টাকা মাইনে রে বাপ, ইমাম হয়ে লোকের বাড়িতে ভাত এনে খেতাম, বুঝলেন? কষ্ট বললাম না, ফতোয়া দেওয়ার আগে একটু লেখাপড়া করতে হয়, প্র্যাকটিক্যাল করে ফতোয়া দাও না বেটা, দেখি তোমার ফতোয়ার আঙুল চলবে না, প্র্যাকটিক্যাল করো, করে ফতোয়াটা মারো। বাস্তব কথা বলছি বা অনুরোধ করে বলে যাচ্ছি, এ মুসলমানের বাচ্চা এরা ইমাম রাখে মুরগি জবাই করার জন্য। এই মা বোনেরা, এই মা বোনেরা এইটাই শুনছে না? এই মা বোনেরা, ইমাম সাহেব কথা মুরগি জবাই করা তোমাদের আল্লাহর গজব পড়বে বলে দিচ্ছি। আজ আপনাদের বলে যাচ্ছি, আপনাদের ইমাম সাহেব আছে? আমার বাপেরা খারাপ ভাববেন না, আমি আল্লাহর কসম করে বলছি, ওনার সঙ্গে আমার কথা হয়নি, কোরআন হাত দিয়ে বলছি, দেখুন জিজ্ঞেস করুন উনি আমাকে বলেছেন কি বলেনি। আমি সব জায়গায় বলি কথাটা কেন জানেন? আমি যে কষ্টটা পেয়েছি, এই কষ্ট যেন পৃথিবীতে কোনো ইমাম না পায়। যে কষ্ট আমি পেয়েছি বাপ, এই কষ্ট কোনোদিন কোনো ইমাম যেন পৃথিবীর জমিনে না পায়, আকাশের নিচে জমিনের উপরে। যে কষ্ট আমি পেয়েছি বাপ, বাস্তব কথা বলছি। এ মুসলমানের বাচ্চা এরা মুরগি জবাই করতে ভয় পায়, আর ভোটের সময় মানুষ মানুষকে ছুরি মারতে ভয় পায় না, ঠিক না বেটি? এরা মুরগি জবাই করতে ভয় পায়, মানুষ খুন করতে ভয় পায় না। এজন্য খবরদার নয়, ইমাম সাহেবকে দিয়ে মুরগি জবাই করাবেন না, নিজের মুরগি নিজে জবাই করবেন। কি বলে জবাই করবেন? এই মা বোনেরা শুনে নাও, বিসমিল্লাহ আল্লাহু আকবার, অতি আল্লাহ কবুল করবে, সুবহানাল্লাহ বলেন।
তোমার মুরগি তুমি নিজে জবাই করতে পারো না? মুরগি জবাই করার জন্য ইমাম সাহেব? জাতির কলঙ্ক, সমাজের কলঙ্ক। শুধু তাই নয়, আজ আগিয়ে যাই একটু। এবার আসছি, ইমাম গেল, মসজিদ কমিটি হলো, হ্যাঁ, এবারে যেটা আজান দেয় ওটাকে কি বলে? কি বলে? কি বলে? মুয়াজ্জিন। এই দেখেন, এই পশ্চিম বাংলায় বেশিরভাগ মুয়াজ্জিনের আজান শুদ্ধ নেই, ঠিক না বেঠিক হুজুর? বেশিরভাগ মুয়াজ্জিনের আজান শুদ্ধ নেই, অশুদ্ধ, অশুদ্ধ। কিরাম আজান দিচ্ছে শুনুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ। ঠিক না বেঠিক? একামত দিচ্ছে মুসলমান। এই এই যারা মুয়াজ্জিন আছো, আগে আজান শুদ্ধ করবে, নইলে কাল থেকে একামত দেবে না। একামত দিচ্ছে, একামত দিচ্ছে, কি শুনুন, একামত দিচ্ছে, হেইয়া আলা সালা, হেইয়া আলাল ফালা, হেইয়া আলা সালা, হেইয়া আলাল ফালা, কাট কা মাতি সালা, কাট কা মাতি সালা। বাস্তব কথাটা বললাম। ও বাচ্চারা ওরা জানে না, ওরা হাসছে। বাস্তবটাই বললাম বাপ, হাতে ধরে বলে যাচ্ছি, এগুলো শুদ্ধ করে নি, এগুলো শুদ্ধ করে। কি অসুবিধা হচ্ছে নাকি? আচ্ছা, তাহলে গেল ইমাম গেল, মুয়াজ্জিন হলো, কমিটি হলো, এবার যে কটা নামাজ পড়ে ওটারে কি বলে? ও কটাকে মুসল্লি। এই দেখেন ভাই ভালো জানে আপনাদের গ্রামের অবস্থা। আমার যা কলজে ফেটেছে, ভাইয়ের যেন না ফাটে। দেখবেন প্রত্যেক মসজিদে, প্রত্যেক মসজিদে, প্রত্যেক মসজিদে দু একটা করে ওই পিঁপড়ে মুচুল্লি থাকে, পিঁপড়ে শয়তান মার্কা মুচুল্লি দু একটা থাকে, একটা দুটো, বেশি নয়। কি করে জানেন? আবার ওগুলো হয় বেশি বুড়ো, বেশি বুড়োরা ওরা হয়, খিটখিটে বুড়ো। কি করবে জানেন? বাড়িতে বয়স বুড়ির সঙ্গে ঝগড়া করে পারবে না, বৌমার সঙ্গে ঝগড়া করে পারবে না, ছেলের সঙ্গে ঝগড়া করে পারবে না, আপনার মেয়ের সঙ্গে ঝগড়া করে পারবে না, ভাইয়ের সাথে ঝগড়া করে পারবে না, মসজিদে এসে ইমাম সাহেবের গোঁজা মারতে খালি। ঠিক না বেঠিক? ইমাম সাহেব পাকা ঘরে নেই কেন? তোরও পাকা ঘরে নেই, ইমাম সাহেব বলবে কারেন্টের দোষ।
ইমাম সাহেব বেচারা, এই শোনেন, পাঁচ পাঁচটা মসজিদের সভাপতি আমি বর্তমানে, পাঁচ পাঁচটা মসজিদের সভাপতি আল্লাহ করেছে আমাকে। তো একটা মসজিদের সভাপতি, আমি মসজিদের ইমাম যখন আসে আমি বলি, বাবা বাবা, তিনটে প্রশ্ন থাকে আমার। এক নাম্বার, বাবা তোমার লেখাপড়া কত দূর ওটা জেনে নি। দু নাম্বার জিজ্ঞেস করি, বাবা তুমি বিবাহিত না অবিবাহিত, এটা জিজ্ঞেস করি। তিন নাম্বার আমি বলি যে বাপ তুমি আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়াইও, আমি চেষ্টা করব যথাসাধ্য তোমার মাইনে দেওয়ার জন্য। মসজিদ কমিটি যা দেয় দেয়, আমি আমার নিজের গ্যাটের মাইনে থেকে, আমি সরকারি চাকরি করি গো বাপ, আমার গ্যাটের মাসের মাইনে থেকে আমার আব্বা মার নামে ইমাম সাহেবদের দিই, পাঁচটা মসজিদের ইমামকে আমার পার্সোনাল থেকে দিও। ইমাম সাহেব যা পায় পায় মসজিদ থেকে, আবার ইমাম ভাতা যেটা আছে ওটা পায়, আবার আমার থেকেও পায়। যাই হোক, একটা ইমাম সাহেব নিয়োগ করেছি, শোনেন, নিয়োগ অসুবিধা হচ্ছে আপনাদের? নিয়োগ করেছি, ইমাম সাহেব বলছে, হুজুর আমি সবে দওরা হাদিস পাশ করেছি হুজুর, আমি গরিবের ছেলে, আমি এখন বিয়ে করিনি, আমার একটা বোন আছে, বোনের বিয়ে না দিয়ে আমি কি করে বিয়ে করি হুজুর? তা আমি ইন্টারভিউ দিতে এসেছি আপনার মসজিদে। তা বললাম ঠিক আছে বাবা, ছেলেটার পড়াশোনা ভালো, মানে কোরআন তেলাওয়াত ভালো এবং দওরা হাদিস পাশ করা ছেলে, দওরা হাদিস মানে বুখারী খতম করা ছেলে, মানে আলেম, ভালো আলেম। তা আমি চিন্তা করলাম, ঠিক আছে বাবা, তোমাকেই সিলেক্ট করা হলো। মসজিদ কমিটিকে বললাম, বললো হুজুর আপনি যেটা বলবেন সেটা। বললাম ঠিক আছে বাবা, ভালো, লও। এখন বেচারা বিয়ে হবে, ওর বোনের বিয়ে হয়েছে, পরের বছর এখন ওর বিয়ে কর। ওর বাম্মা বলেছে বাবা তুই বিয়ে কর, নইলে আমরা এই বুড়ো বুড়ি আর কতদিন বাঁচবো। তো ওর এখন বিবাহ। তা আমাকে বলছে হুজুর আমার শুভ বিবাহের আপনার দাওয়াত, তো হুজুর আমি একটা সপ্তাহ ছুটি যদি আমাকে দেন তাহলে খুব ভালো হয় হুজুর। তা বললাম আচ্ছা বাবা, এক সপ্তাহ নয় 10 দিন তোমার ছুটি দিলাম, তোমার দায়িত্ব আমি যে কোনো দিক থেকে নিয়ে পালন করব, তোমার ও নিয়ে টেনশন করতে হবে না বাপ, যাও যাও। তা আমি আর ওর বিয়েতে যেতে পারিনি, আমার দাওয়াত দিয়েছে, ভালো মুসল্লিদেরও দাওয়াত দিয়েছে, বিয়ে খেয়ে এসছে। ও বাপ শুনলে অবাক লাগবেন, বেচারা নতুন বিয়ে করেছে, তিন দিন ফজরের নামাজে জামাতে আসতে পারেনি। 3 দিন, কদিন বাপ? 10 দিন ছুটি করেছে, আর 3 দিন ফজরের জামাতে বেচারা আসতে পারেনি। একটা নতুন ছেলে, যুবক ছেলে বিয়ে করেছে, 3 দিন ফজরের নামাজে আসতে না পারাটা এটা স্বাভাবিক কথা, ঠিক না বেঠিক?
একটা বুড়ো এসছে, ওই মসজিদের মুসল্লি, আমি স্কুলে আছি, হঠাৎ এসছে, আসসালামু আলাইকুম হুজুর, কি খবর মুরব্বী এখানে? হুজুর আপনার সাথে কথা আছে, খুব জরুরি কথা। কি? ওই ইমাম সাহেব রাখা যাবে না, ইমাম সাহেব রাখা যাবে না। বললাম প্রবলেমটা কি, অসুবিধে কি, কি হয়েছে? এমন ভাবে বলছে না হুজুর সে বলা যাবে না আপনার। আমি ভেবেছি কোনো নারী ঘটিত কেসে বা অন্য কোনো পাপ কাজ করেছে, কোনো চুরি চামারি। বলে বাবা কি হয়েছে বলো না। হুজুর ওই ইমামের পেছনে নামাজ হয়? আমাকেও বলছে বুড়োটা, ওই ইমামের পেছনে নামাজ হয়? 3 দিন ফজরের নামাজে আসেনি। হলো এই অপরাধ, 3 দিন ফজরের জামাতে আসতে পারেনি, ও ফতোয়া দিচ্ছে মূর্খ, ওর পিছনে নামাজ হবে না। চিন্তা করতে পারেন? তা আমি কি বলি, বলি না এর একটু ভালো উচিত শিক্ষা দিতে হবে। বলি শোনেন, কানে কাছে আসুন, আমার তো বাপ দাড়ি সব পেকে গেছে, দেখতে পাচ্ছেন সব সাদা মাল, এই মেহেন্দি করেছি তাই লাল মতো হয়ে আছে, নইলে সব সাদা। কানের কাছে গিয়ে মুখ দিয়ে ওকে দুটো কথা বলেছি, দুটো কথা, এমন কথা ওর কানে বলেছি, ওই বুড়ো যতদিন বেঁচে থাকবে জীবনে কাউকে বলতে পারবে না, ও জীবনে কাউকে বলতে পারবে না। দুটো কথা বলেছি, পুরো মাথা হেঁট, দুটো কথা বলেছি ওকে, ও জীবনে কাউকে বলতে পারবে না, আর আমিও বলতে পারবো না। দুটো কথা বলেছি ওর। কি আশ্চর্য। আচ্ছা বাবা বলেন তো, একজন যুবক ছেলে বিয়ে করেছে, তা 3 দিন ফজরের নামাজে আসতে পারেন, এটা খুব মহামারী জিনিস করে ফেলেছে যে। আমি ওকে বললাম বাবা তুমি 3 দিন ফজরে, বলে হুজুর 3 দিন আসতে পারিনি হুজুর। আমি বলি বাবা ফজরের নামাজটা তুমি পড়েছো? বলছে হুজুর আমি কাজা পড়ে নিয়েছি। তার আবার কি করবে? কিছু বুঝতে পারছেন কথাটা আমার? এই হলো মসজিদের অবস্থা। এজন্য বাপেদের অনুরোধ করে বলে যাচ্ছি, এই রকম ধরনের মুসল্লিদের অনুরোধ করছি, খবরদার নয়, এই রকম মুসল্লি হইও না বাপ। চলো, বন্ধুত্ব করবে 4 শ্রেণীর লোকের সঙ্গে, মনে পড়ছে না ভুলে গেছেন? 1 নাম্বার হলো নবীদের সঙ্গে বন্ধুত্ব করুন, 2 নাম্বার হলো শহীদানদের সঙ্গে বন্ধুত্ব করুন, 3 নাম্বার হলো কি সত্যবাদীদের সঙ্গে বন্ধুত্ব করুন, 4 নাম্বার হলো নেক ব্যক্তিদের সঙ্গে বন্ধুত্ব করুন। দুনিয়াতে শান্তি সম্মান পাবেন, আখেরাতে জান্নাত পেয়ে যাবেন।